তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর আমি বিপ্র, তোমরা দেখছো বিপ্র ব্লগস ইউটিউব চ্যানেল। তো তোমাদের জন্য আমি নিয়ে চলে আসলাম আর একটা মজাদার ব্লগ ভিডিও। তো দাদাদের সাথে ফুল এনজয় গাইজ এই দিনটায়, তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, মজা করতে থাকো গাইজ। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, ঠিক আছে। তো আমি ঘুম থেকে উঠে একটু হাই হুই ছেড়ে নিলাম। তো হাই হুই ছেড়ে দেখো আমরা রাত্রে এই এইখানটায় ঘুমিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ লেপ কাঁথা সবই আছে। আর এখানে বিপ্লব দা জুতো পড়ছে, বিপ্লব দা উঠে পড়েছে, কয়েকটা দাদাও উঠে পড়েছে, আর কয়েকটা দাদা শুয়ে আছে। তো আমি একটা দাদাকে খুঁজিয়ে নিলাম, ঠিক আছে, ওঠার জন্য। সকাল সাড়ে নটা থেকে দশটা বাজে, তাও দাদা ওঠেনি। তো গাইজ আমরা এখানে মূলত একটা অনুষ্ঠানে এসেছি। তো আমরা সকাল সকাল রেডি হয়ে নেবো, ফ্রেশ হয়ে নেবো। তো আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে দাদাবাবু বলছে তাড়াতাড়ি আয়। তো দাদাবাবু হাতে খাসি নিয়ে আর গাবলা হাতে নিয়ে ছুটেছে। আমিও দাদাবাবুর পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর সাইডে দেখো কুল বাগান, কুলগুলো গাইজ আর কিছুদিন পরে বড় হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ পেকে যাবে, তারপরে সবাই কুলগুলো খাবে। তো এটা তো সবাই জানে, ঠিক আছে। তো এখানটা আসতে দেখি সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এখানে গাছের গোড়া দিয়ে গাইজ ছাগলের রক্ত রক্ত পড়ে আছে, সবাই এখানে ছাগল কাটছে আর সবাই লাইনে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। দাদাবাবু আসতে বলছে আমাদেরটা আগে কাটো, আমরা সকালে লাইন দিয়ে গেছিলাম, ঠিক আছে। তো দাদাবাবু আগে আগে এসে লাইন দিয়ে গেছিলো যদি। তো বন্ধুরা যার যেটা কাজ দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সাথে ভিডিও করে ভিডিওটা শেয়ার করছি। আর আমি আমার মতো চুলে স্টাইল দিচ্ছি, ঠিক আছে। তো আমার কাজ হচ্ছে এটাই, তোমাদের সাথে ভিডিও করে সে সমস্ত কিছু শেয়ার করা। আর পিছনে দেখতে পাচ্ছ মানুষের ভিড় হয়ে গেছে। তো এখানে বসে কেউ কেউ ছাগল কাটছে আর কেউ কেউ ছাগল নিয়ে এসে লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। গাইস কাটবে জন্য তো একজনই এসছে কাটার লোক, কসাই যে কসাই সে একজনই এসছে। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে ছাগল কাটার জন্য। এই দেখো অনেকক্ষণ পরে একটা কাটা শেষ হয়েছে, তো এইবার আরেকটা কাটবে। তো মাথায় দড়ি টড়ি বেঁধে নিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কসাইয়ের কিন্তু মনে একটু মায়া দয়া কিছু নেই, কত সুন্দর ছাগলটাকে এখনই কেটে ফেলবে, ঠিক আছে। তো তোমরাই গাইজ কমেন্ট করে বলো এরকম করা কি ঠিক, কসাই কীভাবে ছাগলটাকে কেটে দেবে। ও বাবা বেঁধে দিয়ে তাই আরেকজন ওনার ছেলে ঠ্যাংটা টেনে ধরলো, আর উনি দাও নিয়ে রেডি একদম রামদা নিয়ে এক কোপে মেরে দেবে মনে হয়, জানি না। যাদের ছাগল দেখো সে সামনেই দাঁড়িয়ে আছে। তো দড়িটা খুলে গেছিলো, ঠিক আছে। তো দড়িটা ঠিক করে বেঁধে নিল। আর এদিকে তো একদিকে ছাগল মানে মাংস কাটাকাটি চলছে আলাদা, আর এদিকে ছাগল আরও গাছের সাথে বাঁধা আছে। তো গাইজ এবার এক কোপে মেরে দেবে। এই দেখো গাইজ রেডি, ঠিক আছে। এবার যা এক কোপে গাইজ এক কোপে মেরে ফেললো ছাগলটাকে, এক কোপে। তোমরাই দেখো গাইজ এক কোপে মেরে ফেললো, ঠিক আছে। এই ছাগলটার সামনে তো ও দেখে ভাবছে এরপরে হয়তো বা আমার লাইন আসবে, ঠিক আছে। তো দড়ি টড়ি খুলে নিচ্ছে মাথা থেকে। তো এইদিকে গাইজ মাংস কাটাকাটি চলছে, দেখতেই পাচ্ছ ছাগল। আমাদের লাইন কখন আসবে আমরা জানি না, তাই আমরা ওইখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে একটু এসে চা নাস্তা করে নিলাম, I mean সকাল সকাল চা বিস্কুট যেটা হয় আর কি। বাড়িতে অনেক লোকজন, তো আমি তার মধ্যে একটু স্টাইল দিয়ে দিতে রাস্তার দিকে হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি। আমার কাজ তো গাইজ এটা, এটা ছাড়া কিছু নেই, এনজয় তো পরে শুরু হবে। তো দেখতে দেখতে আমি রাস্তার দিকে যাচ্ছি, তো দাদারা একটু কথা বললোর জন্য খুব হাসি পেয়ে গেলো, ওই জন্য এসে নিলাম। আর রাস্তায় এসে দেখি সে শীতকাল তো গাইজ, তো সাড়ে নটা দশটা বাজে, তাও দাদারা সোয়েটার পরে আছে, আমি সোয়েটার পরিনি। তো এখানে এসে একটু রোদ পোয়াচ্ছি। তো এখানটায় দেখতে পাচ্ছ এই সাইডে এই পুরোটুকু পিছনে পুরো যতটা দেখছো তুমি গাইজ, এইখান থেকে ওই শেষ মাথা পর্যন্ত আমবাগান, তোমরাই দেখো এত বড় আমবাগান গাইজ আমি আগে দেখিনি।
এই মাথাতে শুরু, ওই মাথায় শেষ আমবাগান।
তো বন্ধুরা দাদাও বলছে যে এত বড় আমবাগান। আর দেখতে দেখতে এদিকে কিন্তু দেখতে পাচ্ছ ছাগলের ছাল টাল ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আরেকটা ছাগল কেটে, ঠিক আছে। তো এর আগে যেটা কেটেছিল এটা হয়তো বা গাইজ আমাদের ছাগল। তো দাদাও দাঁড়িয়ে আছে। আর এদিকে তো মহিলারাও গাইজ এখানে, এখানকার মহিলারাও ছাগল কাটতে ব্যস্ত, ঠিক আছে। তো সবাই, আর এদিকে আমরা এই দাদার ভুঁড়িটা নিয়ে একটু ইয়ার্কি মেরে নিলাম। দাদার বলছি ভুঁড়িটা একটু বিক্রি হবে নাকি, কোয়ান্টিটি কেমন চেক টেক করে নিই। দাদা আবার এদিকে কী সব দেখিয়ে দিচ্ছে বাজে জিনিস। এদিকে ছাগলটা প্রায় কাটাকাটি কমপ্লিট হয়ে যাচ্ছে, ছাল টাল ছাড়িয়ে নিচ্ছে। আমরা দাদার সাথে একটু মজা করে নিচ্ছি গাইজ।
তো দাদা বলছে ধরে পুকুরে ছুঁড়ে মারবো, ঠিক আছে। তো আমরা বলছি ঠিক আছে। দেখতে দেখতে ছাগলের সবই প্রায় অর্ধেক কেটে ফেলছে। আর এইদিকে দেখো ও কসাই দাদাবু দাদাবুকে বুঝিয়ে দিচ্ছে যে ছাগলের ভুঁড়িটা কীভাবে পরিষ্কার করতে হবে। তো তেল টেল আলাদা সব ছাড়িয়ে নিচ্ছে।
এই যে ধরবি, এই একটা ধরবি, তুমি ধরে টানো না, ধরে টানবি তোমার।
তো দাদাবাবু বলছে তুমি একটু ধরে টেনে দাও না। তো দেখতেই পাচ্ছ ভুঁড়িটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে একটা ধরে ব্যাগের মধ্যে কত সুন্দর গাইস গরুর দুধ দোয় না যেভাবে, ঠিক আছে, তো সেইভাবে উনি ভুঁড়ির দুটো ও ই ধরে টান শুরু করে দিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করে ফেলেছে প্রায়। এইদিকে দেখো ব্যাগ ভরে ফেলেছে। আর এইদিকে মানে কসাইয়ের ফোন এসছে অন্য কোথাও থেকে কাটার জন্য, তো কসাই ফোনটা রিসিভ না করেই কেটে দিল। আর এইদিকে দুধ দোয়ানোর মতো কত সুন্দর গাছ মনে হচ্ছে। তো আমাকে দিলে আমিও টানতাম ওইভাবে, মানে I mean ভুঁড়িটা পরিষ্কার করে দিতাম।
তো
এদিকে যে যার কাজে ব্যস্ত, আর দাদারা দেখো সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে কীভাবে ছাগলটা সব পরিষ্কার করছে। তো দাদা এদিকে সরে গেল, তো দাদা তো ওইদিকে সরে গেল।
ঠিক আছে।
আর কসাইও এদিকে প্রায় ছাগলের মাংস মানে ছাগলের বডি থেকে মাংস কেটে সমস্ত আলাদা করে ফেললো। গাইজ এত বড় একটা ছাগল কেটে কটটুকু করে ফেলেছে, দেখো যে একটা গাবলাই তার সমস্ত বডি ধরে যাচ্ছে, ঠিক আছে, একটা ছাগলের। তো এদিকে ঠ্যাং ঠ্যাং থেকে ছাড়িয়ে নিচ্ছে। আর ওইদিকে দাদা দাঁড়িয়ে আছে, এদিকেও দাদারা দাঁড়িয়ে আছে। দাদা ওইদিকে বাড়ি থেকে চলে এসেছে। আর এদিকে গাইজ ছাগলের কত রক্ত দেখা যাচ্ছে এখানটা। তো ছাগল পরিষ্কার করে পড়ে আছে, এদিকে মাথাটাও পড়ে আছে। তো এখানে ঠ্যাং ঠ্যাং থেকে আলাদা করে নিচ্ছে দড়ি থেকে ছাড়িয়ে। বন্ধুরা এদিকে সবাই ছাগলটা কাটার পরে মাংসটা পিস পিস করে নিয়ে ওজন করে নিচ্ছে যে কার ছাগল থেকে ঠিক কতটা মাংস হলো। তো আমাদেরটাও ঠিক সেই সেমভাবে এদিকে পিস পিস করা হচ্ছে স্পিডে। তো দেখতে পাচ্ছ কষাই একদিক থেকে কাটছে, আর একদিক থেকে আরেকজন বডি দিয়ে কাটছে, মানে কষাই শক্ত হাড়গুলো ভেঙে দিচ্ছে আর ওই দিক থেকে কাটছে। তো এদিকে কাটা হয়ে গেলো। এবার আরেকটা ছাগল, ঠিক আছে, অন্য একজন আর একটা ছাগল কেটে নিল। দেখতে পাচ্ছ পুরো কালো ছাগলটা। ও তো ছাগলটাকে বললো কাটার পরে ছেড়ে দিতে, যে ও কষাই কষাই বললো তার ছেলেকে ছাগল কাটার পরে ধরে রাখতে না, তাই ছেড়ে দিয়েছে। ছাগলটা খুব দাপাচ্ছে। তো তারপরে দেখি কেউ একজন ভেড়াও নিয়ে এসছে গাইস ভেড়া কাটার জন্য। তো দেখতে পাচ্ছ ভেড়াটাও সেই সেম পদ্ধতিতে এক কোপে কেটে দিল। তো এইদিকে ভেড়াটা কাটা হয়ে গেছে। তো গাইস ভেড়াটাকেও ছেড়ে দিল, ভেড়াটা দাপাচ্ছে না। আমি একটু কাছে গিয়ে দেখতেই ভেড়াটার তেজ বেড়ে গেল। তো ভেড়াটা এমনভাবে দাপালো যে আমার গায়ে সমস্ত রক্ত ছিটে এসছে। তো আমরা এখান থেকে চলে আসলাম, আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে।
তো গাইস
তাই আমরা চলে আসলাম। ওইখান থেকে আসতেই দেখি দাদাবাবু আবার ছাগলের ভুঁড়িটা নিয়ে চলে এসেছে, ঠিক আছে, ভুঁড়ি পরিষ্কার করবে। তো এখানে দেখো পুকুরে চলে এসেছে। আর আর ভুঁড়ির ওই নলির মধ্যে দিয়ে কীভাবে গাইস শলাকাঠি ভরে ভুঁড়িটাকে কত সুন্দর করে পরিষ্কার করছে দাদাবাবু, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি এর আগে কোনোদিন ছাগলের ভুঁড়ি বা ছাগলের ভুঁড়ি খাইনি বা ভুঁড়ি পরিষ্কার করা দেখিনি। তোমরা যদি খেয়ে থাকো বা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি কিন্তু এর আগে কোনোদিন খাইনি। তো দাদাবাবু এখানে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, ঠিক আছে। তো সমস্ত কিছু ও পরিষ্কার করে দাদাবাবু বললো চুন দিতে, দেখি চুন দিয়ে কী করে। দাদাবাবু এবার চুন দিয়ে দেখতে পাচ্ছ চুন মাখিয়ে সুন্দর করে চটকে নিচ্ছে। তো চুন দেওয়ার পরে গাইস কত সুন্দর কিন্তু এটা হলুদ ছিল, হলুদ থেকে একদম সাদা হয়ে গেছে। তো বন্ধুরা চুন দেওয়ার ফলে কিন্তু ও পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাদা কত সুন্দর পরিষ্কার। তো দাদাবাবু ব্যাগ থেকে ব্যাগটা ধুয়ে নিয়ে ব্যাগের উপরে ধুয়ে টুয়ে রাখছে। তো এদিকে চুন দিয়ে আবার একটু চটকে নিচ্ছে যাতে সুন্দর করে গাইস চুন দিলে এটা পরিষ্কার হয়। আমি এর আগে তো কোনো দিন দেখিনি, তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর না দেখে থাকলে দেখে নাও, শিখে নাও। ও ঠিক আছে। তো দেখো কত সুন্দর সাদা হয়ে গেছে। তো এখানটা একটু কম হয়ে গেছে। তো বন্ধুরা এখানে কিন্তু শুধু আমরা না, দেখো সাইডে আরও লোক কিন্তু মানে ছাগলের ভুঁড়ি পরিষ্কার করার জন্য পুকুরে এসেছে। তো দেখো সবাই করছে ওই সাইড দিয়ে, আর আমাদের হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখো কতজন এসেছে গাইজ একটা ছাগলের ভুঁড়ি পরিষ্কার করতে। ওইদিকে একটা কাকা, দাদাবাবু, দাদা ভাই সবাই এসেছে, ঠিক আছে। আর এইদিকে দেখো সবাই কিন্তু এখনও ভুঁড়ি পরিষ্কার করছে। তো আমরা বাড়ি চলে আসলাম। চলে আসার পরে আমাদের মেন যে কাজ সেটা হচ্ছে রান্না বান্না। তো সমস্ত কিছু ধোয়া পালা কমপ্লিট। এইদিকে দেখো রান্না বান্নার জন্য মশলাপাতি সব রেডি। তো এদিকে দুই দাদাবাবু মিলে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর মশলাগুলো দেখে তো জাস্ট ওয়াও ওয়াও লাগছে, মনে হচ্ছে রান্নাটা সেই হবে। এদিকে কি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পাস্তা বাটা, কী সব পাস্তা না পেস্তা গাইস কী সব আছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে তে আর এদিকে দেখতেই পাচ্ছ মশলাগুলো প্রায় পাকানো কমপ্লিট। আর এদিকে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর লাল লাল। তো দাদাবাবু আরামসে খুন্তি নাড়ছে। তো বন্ধুরা মশলার কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছে। আমি তোমাদেরকে কড়াইয়ের কাছে নিয়ে গিয়ে দেখাতে পারছি না, কারণ আগুনের তাপ লাগছে তাই। তো দাদাবাবু এদিকে দেখো আবার মনে হয় লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে যাতে সুন্দর কালার আসে সেই কারণে। তো দাদাবাবু এদিকে ছোটো একটা খুন্তি দিয়ে নাড়তেই আসে আরামসে, দাদাবাবুর হাতেও তাপ লাগছে। হ্যাঁ গাইজ লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দেখো কত সুন্দর লাল লঙ্কার গুঁড়ো গাইজ, দেখেই আমার ভিডিও করার সময় তো জিভে জল চলে এসেছে গাইজ। তো তোমাদের তো মানে লাল পড়ে যাচ্ছে। তো দাদাবাবু এদিকে লঙ্কাটা লবণ টবণ দিয়ে দিল, ঠিক আছে, যাতে গাইজ মশলায় লবণ টবণ লাগে। তো এদিকে দাদাবাবু নাড়তেই আছে, আবার বলছে আগুন জ্বলছে না। তো সাইড থেকে দাদা গিয়ে আগুনটা ঠেলে দিল। এদিকে দাদাবাবু এখন হলুদ টলুদ সমস্ত দিয়ে দেবে। তোমরা গাইজ রান্নাবান্না না পারলে রান্নাবান্না এখান থেকে শিখে নাও, এক ভিডিওর মধ্যে দিয়ে তোমরা অনেক কিছু পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো হলুদ টলুদ দিয়ে দিল। আমাদের এদিকে কিন্তু মশলা পাকানো ও প্রায় কমপ্লিট। তো দাদাবাবুকে দাদাবাবু বলছে এবার দাদাবাবু মাংসগুলো দিয়ে দেবে। অবশেষে মাংস দেওয়ার পালা আসলো। তো আমার তো গাইজ দেখেই জিভে জল চলে আসছে। আজকে তো সেই খাওয়া দাওয়া হবে, সেই কষানো হবে খাসির মাংস গাইজ। তো দেখতেই পাচ্ছ মাংস দেওয়া প্রায় কমপ্লিট। আর এইদিকে দাদার তো মুখ দিয়ে মনে হচ্ছে লাল পড়ে যাচ্ছে, তাই দেখো লালটা ধরার জন্য মুখটা কীরকম করছে। আর এদিকে মাংস এখনও দাদাবাবু দিয়েই যাচ্ছে গাইজ, <coughs> প্রায় পনেরো থেকে ষোলো কিলো ও মাংস, ঠিক আছে, বাড়িতে আনা হয়েছিল, তো সবাই খাবে। তো দেখো দাদার মুখ দিয়ে লাল পড়ে যাচ্ছে, তাই দাদা বারবার মুখটা ওইরকম করছে। আর এইদিকে গাবলায় শুধুমাত্র একটু তেল পড়ে আছে। তো বন্ধুরা এদিকে দুই দাদাবাবু মিলে রান্না বান্না করছে, আর আমরা এদিকে কিন্তু দাদারা মিলে সবাই মজা করছি। তো দেখতে পাচ্ছ, তো এদিকে একটা দাদাকে ডাক দেওয়া হলো।
দে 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 দে, উঁচু করে, মুখ উঁচু করে। উম,
ওই জন্যই তো এইভাবে খাতে হয়েছে, নাকি এইভাবে খাওয়া লোক নাকি? আমি কলকেটানোর মতো টান দিছে সে,
আমি তো দেখতেছি এরম করে টানতেছে, বিপ্লব কিরম টানছে, এরম করতে করতে চলে গেল।
হ্যাঁ নাই তো
টাকলাটাকে তো দারুণ লাগছে।
রাধে রাধে।
হ্যাঁ।
একে
অনেক হয়েছে, যা
না না, তোমার মুখটা ভালো আসছে।
সবার মুখে ভালো আসবে,
তো খাচ্ছে, খাবারটা না তুলবি, মুখ তুললি কি?
খাবার তো খাইয়ে শেষ করে ফেলছে, থালায় কিছু আছে নাকি?
যা আছে ওই অনেক।
ওরা কয় কম কম খাও, তাই তো রে দাদা?
দিয়ে ঘোরা হাতে দে।
তো বন্ধুরা হৃদয় দ্বারা হৃদয় দা লজ্জায় খেতে পারতেছে না।
তোমার জুতো কে নিয়েছে?
তো বিপ্লব দা তো এদিকে খেয়ে দিয়ে একাই শুরু, তবারে তবার তেরি গম জিন্দেগানি গানে একা একাই নাচ শুরু করে দিয়েছে। তো তোমরা এরপরে গাইজ নাচ গানা চলবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো বিপ্লব দার আরও সুন্দর সুন্দর নাচ তোমরা দেখতে পাবা।
তো গাইজ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো করেই দিও ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বিপ্লব দা সেই নাচ, দাদাও তার মধ্যে মুরগি নিয়ে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো মুরগিটাও গাইজ আজকে কাটার কথা ছিল, তো সবাই বললো যে না খাসি খাওয়া হবে, মুরগি কাটতে হবে না। তো এইদিকে কাকা টাকা সবাই একসাথে নাচ করছে। তো বিপ্লবদার, তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো বিপ্লবদা কেমন নাচ করছে। বিপ্লবদা কিন্তু খুব সুন্দর ছেলে। আর কোনো মেয়ে যদি এই ভিডিও দেখে বিপ্লবদার উপরে ফিদা হয়ে যাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, বিপ্লবদার বিয়ে দিতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, কাকা টাকা সবাই খুব এনজয় করলো ওই দিন।
তো বন্ধুরা দেখতে পেলে আমিও কিন্তু নাচছিলাম, সেই এনজয় হলো। আর এর মধ্যে দিয়ে দাদারা মাঝখানে হান্ডি মটন বলে আলাদা একটা রেসিপি করেছিল, ঠিক আছে। তো আমি সে সময় ছিলাম না, যে কারণে তোমাদের হান্ডি মটনের রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো দেখতে পাচ্ছ দাদাবাবু কিন্তু চাকু দিয়ে আটাটা ভালো করে খুলছে, ঠিক আছে গাইজ। এটা না হলেও সেই এই এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত বসানো ছিল একদম আগুনের আগুনের মধ্যে। তো দেখো হান্ডি মটনটা কেমন হয়। তো দাদাবাবু খুলছে আর বলছে যে যদি সেরকম হয় হান্ডি মটনটা খোলার সময় কিন্তু সবাই হাততালি দিবা। তো দাদাবাবু খুলে নিল। তো এবার <clears throat> চাকু দিয়ে খুলবে দেখো। তো সবাই উৎসাহিত হান্ডি মটনটা কেমন হবে, আদৌ কি এই রান্নাটা কেমন হয়েছে। তো দাদাবাবু এখানটায় চাকু দিয়ে খুলে নিচ্ছে। তো দেখো আমি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে হান্ডি মটনটা। তো দাদাবাবু খুলে নিল, আর এদিকে সবাই সবাই একদম হাততালি দিয়ে দিল গাইজ, সবাই হাততালি দিচ্ছে। দেখো আমি একটা ফ্ল্যাশ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ফ্ল্যাশ নিয়ে তারপরে একটা হাতা দিয়েও তোমাদেরকে তুলে দেখাবো মাংসটা কেমন হয়েছে, ঠিক আছে। তো দেখো আমি একটা ফ্ল্যাশ নিয়ে নিলাম, হাঁড়িটা তোমাদেরকে দেখালাম। তো আমি একটা ফ্ল্যাশ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর সবাই বলছে একটা হাতা নিয়ে আসো, হাতা দিয়ে তুলে দেখা যাক মাংসটা কেমন হয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে গাইজ এই ফ্ল্যাশ মেরে দেখিয়ে দিলাম। তো এবার দাদা ঘর থেকে একটা হাতা নিয়ে আসলো, ঢাকা দেওয়ার পরে দেখো দেখো হাতা দিয়ে তোলার পরে গাইজ মাংস একদম মানে পুরো গলে গেছে, ঠিক আছে গাইজ, মাংস পুরো মোমের মতো গলে গেছে, হাড় গোড় পড়ে আছে। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে কমেন্ট করো, এবং কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দিও। এই হচ্ছে হান্ডি মটন। Good bye.